নমস্কার বন্ধুরা, আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় ফলহারিনী অমাবস্যা দু হাজার চব্বিশ, পঞ্জিকা অনুযায়ী সঠিক সময় ও তারিখ। এই সামান্য তিনটি ফল দান করলে মনের সকল ইচ্ছা পূরণ হবে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সামনেই আসতে চলেছে ফলহারিনী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিনী কালী পূজা। করুণাময়ী তার ভক্তদের ভালোবেসে বিভিন্নভাবে রক্ষা করে থাকেন। আদ্যাশক্তি, মহাশক্তি বিভিন্ন ক্ষেত্রে দেবীর বিভিন্ন রূপে পূজা করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিনী মাতা রূপে দেবী কালিকা পূজিতা হন। শাস্ত্রে বলা হয়েছে, একদিকে ফলহারিণী সাধুকে কর্মফল হরণ করে, অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের অভীষ্ট ও মোক্ষ ফল দান করে থাকেন। ধৈর্য যত ফলের সাথেই মাতৃপূজের কোনো সম্পর্ক নেই। এই ফল মানবজাতির কর্ম কল্যাণের ফলের কথা স্মরণ করায়। এই কালী পূজাতে মা তার ভক্তদের অশুভ ফল হরণ করেন এবং শুভ ফলহারিণী কালী পূজা নামে এই পূজা পরিচিত। মা কালিকা জীবের কর্মফল অনুযায়ী ফল দিয়ে থাকেন। তিনি জীবের সমস্ত কর্মফলকে ধারণ করেন। মা কালিকা প্রসন্ন হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। এর সঙ্গে শারীরিক ও মানসিক, বৈদিক ও আধ্যাত্মিক শক্তিও জাগরিত হয়। এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে ফলহারিণী কালিকা পূজা কবে অনুষ্ঠিত হবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে বাংলার বাইশে জ্যৈষ্ঠ, ইংরেজির পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা বেজে তেরো মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে বাংলা তেইশে জ্যৈষ্ঠ, ইংরেজির ছয়ই জুন বৃহস্পতিবার পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। যেহেতু মা কালীর পূজা অমাবস্যা যোগে নিশি পালন করা হয়ে থাকে, তাই ফলহারিণী কালী পূজা পাঁচই জুন বুধবার করা হবে। ফলহারিণী কালী পূজার শুভ সময় থাকবে বাংলার বাইশে জ্যৈষ্ঠ, ইংরেজির পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের পর থেকে। আপনারা মায়ের পূজায় বসতে পারেন। ফলহারিণী কালী পূজার সাথে জড়িয়ে আছে নানান পৌরাণিক গল্প। কার্তিক মাসে যে দক্ষিণা কালীর পূজা করা হয়ে থাকে তাতে ভক্তদের সার্বিক কল্যাণ সাধিত হয়। আর ফলহারিণী কালী পূজার সাথে ভক্তদের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যেরও উন্নতি দেখা মেলে। বলা হয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই ফলহারিণী কালী পূজার দিনই মা সারদা দেবীকে পূজা করেছিলেন। জগৎ কল্যাণে আসার এই দিনে সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই কারণে আজও রামকৃষ্ণ মঠ আশ্রমে এই পূজার ষোড়শী পূজা নামে পরিচিত।
শ্রীরামকৃষ্ণ পরমহংস মোক্ষ লাভের জন্য একটি বিশেষ নিয়মে এই পূজা করেছিলেন। তবে হিন্দু ধর্মাবলম্বীরা নানা ধরনের ফল দিয়ে পূজা করে থাকেন। আম, জাম, তরমুজ, কাঁঠাল ইত্যাদি মরশুমি ফল দিয়ে ভক্তরা মাকে পূজা করে থাকেন এবং পূজা শেষে সেই প্রসাদ ভক্তরা নিজেদের মধ্যে গ্রহণ করেন। এছাড়াও বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব আদ্যাশক্তির সম্পূর্ণরূপে পূজা করেছিলেন এই বিশেষ দিনটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।